সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিন প্রোটেক্টর ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে এইট ডি এছাড়াও ওজি গ্লাস কর্নিং গরিলা গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পারেট গ্লাস ইউভি গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ক্লিনার সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানের সুয়ে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভারের বিস্তারিত

মার্কেটে চলতেছে পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি করতেছে এটা আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা বিভিন্ন ডিজাইন আর এখানে সব মাইকে সিরিয়াল সব মাইকে আর বিভিন্ন কোম্পানি আছে মানে যতগুলো কোম্পানি প্রায় সবগুলোই দেওয়া যাবে ও কাছের পরবর্তীতে সিলিকন দেখতে পাচ্ছেন হ্যাঁ সিলিকন ও সিলিকনটা আপনার পঞ্চান্ন টাকা বান্ন টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকা বান্ন টাকা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বিক্রি হইতেছে আমার কাছ থেকে নিতে হলে চল্লিশ টাকা বলুন

ঠিক আছে আপনার 40 টাকা বেশি ফারস্টে এখন আপনার জন্য মাত্র 30 টাকা নাম টাকা করে এখন 30 টাকা করে কোম্পানি কয়টা দিতে পারবেন Samsung Oppo Vivo Xiaomi দিয়ে নিন এটা আপাতত আমাদের 20টা মডেল আছে এই মডেল বুঝতে পারছেন আপনার এই মডেলগুলো ঠিক আছে কোয়ালিটিটা একটু বলবেন এটা খুব ভালো মানের কোয়ালিটি গ্লাস

কিছু কিছু মডেল আছে থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত 40 টাকা পর্যন্ত জি কিছুটা ডিসকাউন্ট দেন আমার সাবস্ক্রাইবার যারা আছে যদি কেউ আছে মালাসে সমস্যা নাই লেদার ম্যাট অল এভরিথিং সব মডি আছে তার বাইরে একটা একটা কভার আছে খেলোয়াড় ব্রাজিল আর্জেন্টিনা এটা তো ভাই মার্কেট শেস তারপর এখন খুব ভালো চলে মালটা এই মালটা 40 টাকায় বিক্রি করছেন এখন আপনার জন্য মাত্র 25 টাকা মাত্র 25 টাকা জেনে টাকা দিয়ে দিবেন তো না অবশ্যই সমস্যা ওকে ঠিক আছে সমস্যা নাই ওকে ওকে ঠিক আছে এরপরে ভাই আর একটু বলেন এই যে দোকানটা এখান তো যতগুলো কাবার আছে বিভিন্ন ডিজাইনের তো কাবার মনে হয় আরো অনেক আছে শেষ নাই ডিজাইন সবগুলা দেখে তো আর শেষ করা যাবে না এখানে মোটামুটি কয়টা ডিজাইনের মতো হবে আপনি আনুমানিক আমার কাছে 30 থেকে 40 টা ডিজাইনের কভার 40 টার মতো ডিজাইন আছে আবার এই যে গাইস দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো রয়েছে পাশাপাশি এই পাশে অনেকগুলো রয়েছে মানে উনাদের শুধুমাত্র বেশিরভাগ কভারটাই উনারা বেশি সেল করে থাকে ওকে এর পরবর্তীতে ভাই দেখাবেন এই চাদরটা আপনার আইসিওলা চাদর আইস আইসিওলা চাদর এটা আইসিওলা চাদর এটা কি গ্যারান্টি দেন ভাই ব্র্যান্ডের চার্জার আমরা নিজেরা মানে টেলিকম চার্জার হ্যাঁ মালটা আপনারা 45 টাকা দিতে পারবেন নন গ্যারান্টি দোকান গ্যারান্টি দোকান গ্যারান্টি দিই দোকান আর দুদিকেও 6 মাস গ্যারান্টি দিয়েই নেয় আপনাদের কাছে গিয়ে ভাবে দেওয়া সম্ভব না আমরা অনলি দোকান গ্যারান্টি দিই দোকান গ্যারান্টি মানে দোকানে কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে আপনারা যা না দেয় প্যাকেট তো আপনি রিপ্লেস দিয়ে দিবে দিয়ে দেব বুঝতে পেরেছে আচ্ছা ওকে 45 টাকা জি আচ্ছা এর পরবর্তীতে ভাই এই ব্যাক কভার না একটু বলবেন একটু ব্যাক কভার চল্লিশ <clears throat> এস আছে এস টেন প্লাস আছে এরকম মডেল এটা কিন্তু পাওয়া যায় সো কভারটা কিন্তু অনেক গোটা ওইটা আপনাদের স্টক গোটা এই পাশে আপনাদের বুঝতে পেরেছি মোট সাতটা দোকান আপনাদের

বর্তমান যেটা আছে এটা 30 টাকা কিন্তু এর উপরে 50 টাকা 50 টাকা উপরে কোনো লেডিস কভার এটা আমার কাছে হয়নি মানে আপনাদের কাছে 50 টাকার উপরে হয় না যেটা যতই আপডেট মডেল হোক না কেন যেটা যতই বুঝতে পেরেছি আর ডিজাইন তো বিভিন্ন রকম ডিজাইনের কোন শেষ না কভারের মধ্যে ভাই এগুলো তো කිদে বলছিলেন মাক কভার এই দিকে পাইতে লেদার পিনটিও তো বলা হয়েছে অ্যাভেইলেবল মালই কোন শেষ নেই আর প্রোটেক্টর কি ভাই কালেকশন আছে কি আম কত করবে এটা 11.5 টাকা আর আপনার 5d ডে গ্লাস গুলো কত করবে 5d গ্লাস 16 টাকা পড়বে 16 টাকার মতো গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরও অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের তত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইভি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য